Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকেল থেকেই শুরু করলাম ব্লগটা। এখন বিকেলে বলে দিচ্ছি, কালকে সকাল থেকে তোমাদেরকে রান্না দেখাবো। কি করব বলো, সকালবেলা সব দিন সময় হয়ে ওঠে না, আর এখন একটু ভালো করে সেজে আছি তো সেই জন্যই তোমাদেরকে ওয়েলকামটা বলে দিলাম, ঠিক আছে? তো এখন বিকেলবেলা তাও বলে দিলাম গুড মর্নিং সবাইকে, কেমন আছো? ভালো আছো আশা করি। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো, আজকে রান্না হবে মশলা ভেন্ডি। তার জন্য এই ভেন্ডিগুলো এরকম মাপেরই নেবে, এরকম নিলেই খুব ভালো হয়। তো ভেন্ডি নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, আর নিয়েছি হচ্ছে রসুন, আর এর ভিতরে আরেক দেব হচ্ছে আদা, জিরে, ধনে পাউডার আর রসুন আর লঙ্কা পেস্ট হবে। টমেটোটা একটু বেশি দিতে হবে, কারণ টমেটোটা বেশি না দিলে ভেন্ডিটা একটু টক টক বেশি হবে না, ওই জন্য টমেটোটা একটু বেশি দেবো। আর পেঁয়াজটা তেলে ভাজবো। আর এই দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছ রান্না করব, কিন্তু কি দিয়ে রান্না করব জানি না, মাছটা রান্না করব এটাই তোমাদেরকে দেখালাম। তো চলো সাথে থাকো, রান্নাটা বসিয়ে দিই। তো দেখো, এই দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর ভিতরে এখন সাদা তেল দিচ্ছি। একটু বেশি করেই দেব, খুব একটা কম না, কারণ ভেন্ডিটা ভাজবো তো সেই জন্য একটু বেশি করেই তেল দিলাম। এই তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে ভেন্ডিগুলো দিয়ে দেব। তো তেলটা গরম হোক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি এখন ভেন্ডিগুলো দিয়ে দেব। বেশ সুন্দর গরম হয়েছে তেলটা। এই দেখো আমি এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, চলো ততক্ষণ দেখতে থাকো। এই দেখো ভেন্ডিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো নামিয়ে ফেলবো। তো চলো নামিয়ে ফেলি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার মশলাটা রেডি করব। মানে ভেন্ডিতে যে মশলাটা দেব ওই মশলাটা এখন বানাবো। যে তার জন্য একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলো ভাজবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো, সুমিয়াকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, বলো। তোমরা বললে খুব ভালো লাগে যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর ভিতরে।
দেখো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করব, তো তার জন্য আমি একটু ভিতরে লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। তার জন্য আমি এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো। আর বেশি লবণ দেবো না, কারণ ভেন্ডিতে লবণ হলুদ দিয়ে ভেজেছি। হলুদ একটু বেশি হলে তো সমস্যা হয় না, লবণটা একটু বেশি হয়ে গেলেই সমস্যা হয়। তো এখন আমি এই পেঁয়াজগুলো একটু সুন্দর করে ভেজে নেব, তারপরে এর ভিতরে আমি দেবো টমেটো। তো এই দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পরে এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। এই বেশি করে টমেটোটা দিলাম। এই টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব, তারপরে মশলা দেবো। একটু সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিই। টমেটোটা সিদ্ধ হতে দিতে হবে একটু, মানে একটু তেলের ওপরে একটু যেটুকু সিদ্ধ হবে এইটা। দেখেছো টমেটোটা আমি কতটা দিয়েছি? এটাই হচ্ছে মশলা ভেন্ডি, বুঝেছো? তোমরা যারা যারা বানিয়ে খাবে আশা করি ভালোই লাগবে এইভাবে। পেঁয়াজটা টমেটোটা একসাথে দিলাম না, কারণ পেঁয়াজটা সিদ্ধ হবে না, সেই জন্য আমি পেঁয়াজটা আর টমেটোটা একসাথে দিলাম না। তো এখন টমেটোটা একটু ভালো করে সুন্দর করে একটু নরম করে ভেজে নেব, একটু গলে গলে যাবে। এই দেখো কেমন হবে ব্যাপারটা তোমরা বুঝতে পারছো না, তাই তো? যে এটা কি রান্না করছে মাম্পি, তোমরা বুঝতে পারছো না। তো দেখো ভালোই লাগবে খেতে, বুঝেছো? এই দেখো টমেটোটা নরম হয়ে গেছে, আর এখন শক্ত শক্ত নেই, দেখেছো? ভাজতে ভাজতে টমেটোটা নরম হয়ে গেছে। এর ভিতরে আমি এই যে মিক্সি করেছিলাম মশলা, যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখন আমি এর ভিতরে দিয়ে দেবো। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এই দেখো, এবার এটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। এর ভিতরে আমি একটু হলুদ দেব, লবণ তো দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছি, তারপরে ভেন্ডিটা এই যে ভেজে তুলে রেখেছি, ভেন্ডিটা ভাজার সময়ও আমি লবণ দিয়েছি, তাই জন্য এখন আর লবণ দেব না। যা লবণ দিয়েছি এটাতেই হয়ে যাবে মনে হচ্ছে। এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব।
কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করো, একটু সুমিয়ার পাশে তোমরা থেকো সব সময়। আমি চাই যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সুমিয়া সব সময় পাক, এটাই আমি তোমাদের কাছে সব সময় চাই যে তোমরা সবাই সুমিয়ার পাশে থেকো, যেভাবে পাশে আছো, সাথে আছো, এইভাবে তোমরা সুমিয়ার পাশে থেকো। তো এই ভেন্ডিটা জানো তো আমাদের প্রায় দিনই করা হয়, সব দিন মানে ভিডিও তোমাদেরকে দেখাতে পারি না। তো আজকে একটু সময় আছে, তাই ভাবলাম তোমাদেরকে আজকে দেখাই মশলা ভেন্ডিটা কিভাবে বানাচ্ছি। এটা ভালোই লাগে খেতে। তো দেখো প্রায় হয়ে গেছে আমার কষানো মশলাটা। দেখো এইটা কষানো হয়েই এসেছে। তোমরা যদি কেউ মনে করো যে একটু চিনি দেব, তোমরা দিতে পারো। আর যে যে চিনি খাও না, মানে মিষ্টি খাও না, না দিলেও কোনো সমস্যা নেই, ব্যাপারটা একটু টক টক হবে, ঠিক আছে? এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এর ভিতরে এই ভেন্ডিগুলো ঢেলে দেবো। অনেক সময় তেলেই ভেন্ডি নরম হয়ে যায়, তো জল দিলেও হবে, সিমে রেখে দিলে। আবার অনেকে মানে অনেক সময় ভেন্ডি সিদ্ধ হতে চায় না, হালকা একটু জল দিতেও পারো তোমরা। তো আমি আর জল দেব না, আমি এটাকে সিমে রেখে দেব, আস্তে আস্তে রমে রমে সিদ্ধ হয়ে যাবে। এই দেখো আমি জল দেব না, এটা আমি এখন এটাকে ঢেকে রাখবো। একদম গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি, এটা এখন আস্তে আস্তে হতে থাকবে। আমি এখন আর এটা জল দেব না, জল না দিয়ে আমি রান্না করব। এটা এখন একটু ঢেকে দিলাম।
তো এই দেখো ভেন্ডি মশলা হয়ে গেছে রান্না। ভেন্ডি এই দেখো মশলাটাই বেশি হয় ভেন্ডির থেকে। আর এই যে মাছের ঝোল রান্না করেছি আলু দিয়ে, এই যে। আর এইখানে ভাত দেখেছো। এবার খাওয়া দাওয়া করে সুমিয়াকে নিয়ে থেরাপি সেন্টারে যাব। তো চলো সাথে থাকো। এই দেখো সুমিয়া এখন বসে আছে, সুমিয়া এখন রেডি হবে, সুমিয়া এখন থেরাপি সেন্টারে যাবে, তাই তো? ব্যায়াম করতে যাবে, তাই তো? সুমিয়া ভাত খেয়েছে, ওষুধ খেয়েছে, গোপাল সোনা হয়েছে, তাই তো? হ্যাঁ, সুমিয়া এখন গোপাল সোনা হয়েছে, ভাত খেয়েছে। তো সুমিয়ার নতুন জামা আনা হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। আজকে সে একটা জামা সুমিয়াকে পরাবো, দেখি সুমিয়াকে কেমন লাগে, ঠিক আছে?
আর তোমাদেরকে অনেক কষ্ট করে মানে সুমিয়াকে সামলে, সংসার সামলে ভিডিও করি, জানোই তো অনেক সময় লাগে, কষ্টও হয়। তোমরা কেউ ঠিক মতো ভিডিওগুলো দেখছো না, একটু সুমিয়ার পাশে সবাই থাকো, একটু সাপোর্ট করো সুমিয়াকে। তোমরা একটু ভিডিওগুলো দেখো, কষ্ট করে খুবই ভালো লাগবে। তো সুমিয়াকে এখন নতুন জামা পরিয়ে দিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো সুমিয়া রেডি হয়ে গেছে, সুমিয়া রেডি হয়ে বেরিয়ে গেল। তো এই দেখো সুমিয়াও রেডি হয়ে গেছে, দেখো নতুন জামা পরেছে, দেখো সুমিয়াকে কত সুন্দর। চলো আবার তোমাদের বলো, দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো সুমিয়াকে জামাটা পরিয়ে কেমন লাগছে। তারপরে
এরপরে এই দেখো একটা রঙের দোকান, কত সুন্দর সব, তাই ভাবলাম একটুখানি দেখি কেমন কি আছে। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটা ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখানো হয়ে গেল কত কিছু পাওয়া যাচ্ছে, কে কোনটা নেবে বলো। তারপরে চলে এলাম একটা রেস্টুরেন্টে, এই দেখো কত কিছু এখানটাতে বানাচ্ছে, চিকেন ললিপপ, চানা মশলা সব কিছু এখানে পাওয়া যায়।
হ্যাঁ, দেখেছো ডেলিভারি।
তো আমার মেয়ের জন্য একটু বিরিয়ানি নেওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম।
দেখো কত সুন্দর ভুট্টা হয়েছে, দেখো এগুলো কি গাছ বলো, তোমরা কি জানো?
তো এরপরে দেখো যেতে যেতে তোমাদেরকে একটু ভুট্টা গাছও দেখিয়ে দিই। দেখো কত সুন্দর ভুট্টাগুলো দেখতে লাগছে।
এই দেখো প্রত্যেকটা গাছে ভুট্টা ধরেছে, প্রত্যেকটা গাছে দেখো কি সুন্দর লাগছে ভুট্টাটা, প্রত্যেকটা গাছে হয়েছে, দারুণ লাগছে গাছগুলো।
এখানটাতে পুরো ভুট্টা গাছ সব, মানে প্রায় জনাই ভুট্টা লাগিয়েছে। দেখো ভুট্টাগুলো কি ভালো লাগছে দেখে। তো দেখতে সূর্যের আলোটাও পড়েছে, কত সুন্দর লাগছে কালারটা, তাই না? তো বেশ ভালোই লাগছে। একটু তোমাদের পুরো দিকটাও দেখিয়ে দিলাম।
দেখো প্রত্যেকটা গাছে,
এই দেখো কেমন লাগছে অবশ্যই বলো,
এই দেখো এটা পুরো বাগান ভুট্টা গাছে।
আমার তো বেশ ভালোই লাগলো। তো এরপরে চলে এসেছি পিসির বাড়িতে, কালী পুজো ছিল।
এই দেখো এটা পিসেমশাই পুজো হচ্ছে। ও পিসি এখানে আসো, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
দিদি একবার হাই বলে দাও দিদি, শর্ট। হ্যাঁ দিদি, ওখানে তুলবো, দাঁড়াবো?
হ্যাঁ এই দেখো এটা পিসি, আজকে পিসির বাড়িতে পুজো হচ্ছে। দেখো দেখো
এইগুলো আগে করেন, এইগুলো টাইমে বিসর্জন দিতে হবে।
এই দেখো, এটা পিসির বাড়ি পুজো।
এগুলো একটু গুছিয়ে তোলো না।
দেখো বন্ধুরা, দেখো, এই দেখো,
এটা মায়ের দিয়ে এটা দিতে পারবা মাকে প্রসাদ। এবার না, দাঁড়াও, গামলা বসিয়ে দিই।
সব তুলে ফেলো।
এই যে আমার পিসি এটা।
হ্যাঁ, ওগুলো কি করছে? মাছ মাংস করে জামা কাপড়টা। হাসো হাসো হাসো
হাসো হাসো হাসো হাসো হাসো হাসো হাসো হাসো, বলাই আপ আপ করে দাও, বকে দাও। মিষ্টিকে একটু ভয় দেখিয়ে দাও, একটু মিষ্টিকে ভয় দেখিয়ে দাও তো। টাটা না। এই দেখো দাদার মেয়ে, আপ করে দাও, বক্কা দাও, আপ দিয়ে দাও, আপ করো। দেখেছো, আপ দিয়ে দিচ্ছে। টাটা করে দাও, টাটা টাটা টাটা। দেখেছো কত দুষ্টু হয়েছে, দেখো দেখো।
দেখো অনেক ঘোরাঘুরি হলো, তারপরে সুমিয়াকেও দেখলে, সুমিয়া কেমন জামা প্যান্ট পরেছে, সুমিয়া কি করলো। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুমিয়াকে অনেক ভালোবাসা দিও। টাটা।